আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং প্রবাসে পৃথিবীর যে যেখান থেকে বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, আরও সপ্তাহখানেক পরে কিন্তু চলে আসলাম আমার লফটের যে ব্রিডিং লফট, সেখানের আপডেট নিয়ে। তো শুরুতেই সেই আমার গোল্ডেন এবং প্রিন্স কামাগার দিয়ে করা একটা পেয়ার, যেটি আমার খুবই প্রিয় একটি পেয়ার হয়েছে মাশাল্লাহ। কিন্তু এখনও ডিম দেয়নি, এই জন্য আমি খুবই দুঃখ পাচ্ছি। ঢাকা থেকে এসে দেখি এখনও ডিম দেয়নি। আমি খুবই কষ্ট পেলাম যে এতদিনে আসলে 15-20 দিন হয়ে গেছে পেয়ারিং করেছি, এখনও ডিম দেয়নি। তো মাশাল্লাহ, তারপরে হয়তো দিয়ে দেবে দু একদিনের মধ্যেই আশা করতেছি। তো এই যে আরেক পেয়ার কামাগার মাশাল্লাহ, ইমামদিন নর এবং কামাগার জালদার কামাগার মাদি মাশাল্লাহ। দেখেন পেয়ারটা, এটি অলরেডি এক পেয়ার বেবি দিয়ে দিয়েছে। আমি বাচ্চাগুলো অন্য কবুতরের কোলে দিয়ে দিয়েছি, এ কারণে এরা পাকিস্তানি কবুতর খুব বেশি বেবিদের খাওয়াইতে পারে না। তো এটি বড় একটি সমস্যা, এরা পানি কম খায়, তো সেক্ষেত্রে বাচ্চাগুলো খুব বেশি বড় হয় না মাশাল্লাহ। তো এই যে আমার ডাবল পেয়ার তে কিন্তু একটা বেবি উঠেছিল, আমি অন্য কবুতরের কোলে দিয়ে দিলাম। তো মাশাল্লাহ, এরা কিন্তু আজকে এদের ছেড়ে দিলাম। আমার মনে হয় না যে এই যে ডাবল পেয়ার, এর মাদি দিয়ে একটি করা বেবি কিন্তু আমার 5 ঘন্টা 10 মিনিট জিরো পাখে আলহামদুলিল্লাহ। আমার স্পেশাল, যার নাম দিয়েছে আমি সাইকো 7, কারণ এ আসলে যখন উড়ে এর বেবিটা তখন আসলে মনে হয় যে পাগল হয়ে গেছে, এদিকে ওদিকে কোথাও তাকা তাকে নেই, শুধু উঠতেই থাকে উঠতেই থাকে মাশাল্লাহ। এই যে টেডি পেয়ার মাশাল্লাহ, এই যে দুইটা বেবি দেখেন, প্রায় 5-6 দিন বয়স হয়ে গিয়েছে মাশাল্লাহ। তো এক্ষেত্রে এই পেয়ারের এই যে প্রথম বেবি নিলাম, এর বেবি এখন আমি উড়াই নাই, তো ইনশাল্লাহ দেখবো নেক্সট ডে কেমন উড়ে। তো এই যে আরও এক পেয়ার কবুতর, এই পেয়ারের কিন্তু ডিম দিয়ে দিচ্ছে সাকি টেডি মাশাল্লাহ। এই যে দুইটা বেবি দেখেন মাশাল্লাহ, আজকেই ফুটেছে মাশাল্লাহ। তো এই যে এইখানে সালারানর এবং আমার কান্টেওয়ালা মাদি দিয়ে করা আর এক পেয়ারের বেবি, এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে আমার সালারা নর এবং প্রিন্স কামাঙ্গার মাদি দিয়ে করা এই ডিমটা আজকে ফুটে যাবে, অনেকটা ডিমটা ফুটেছে কিন্তু মাশাল্লাহ। এই দেখেন ডিমটা ফুটছে, হয়তোবা দুপুরের মধ্যেই কিন্তু ডিমটা বাচ্চা ফুটে বের হয়ে যাবে। এই যে এই কণার দিকে ফেটেছে মাশাল্লাহ।
মাশাল্লাহ পেয়ার। আশা করতেছি এই পেয়ারের বেবি দিয়ে আমি 12 ঘন্টা 11 ঘন্টা দম করবে ইনশাল্লাহ। তো এই যে ডাবলা ডিম নিয়ে বসে আছে, হয়তো বা দু একদিনের ভিতরে আসলে ডিম ফুটে বাচ্চা বের হবে মাশাল্লাহ। 3টা ডিম এর কাছে দেওয়া হয়েছে, খুব ভালো বেবি খাওয়াইতে পারে এই পেয়ারটা। তাই এই 3টা বেবি ফুটলে সমস্যা নেই। তো এই যে আরও এক পেয়ার ডাবলা মাশাল্লাহ, এই পেয়ারটাও কিন্তু খুবই ভালো। এই মাদিটা কিন্তু আমার উস্তাদের ঘরের মাদি, আমি বাচ্চাকালে আমাকে গিফট করেছিল। তো এর বেবি কিন্তু অলরেডি আমি 3-4 ঘন্টা উড়িয়েছি মাশাল্লাহ। এই যে আমার এই পেয়ারের বেবি কিন্তু অলরেডি এই নরের বেবি 5 ঘন্টা 10 মিনিট ফ্লাই করেছে। আর এই যে উস্তাদ মালিক মোকাররমের একবারে ডাইরেক্ট ঘরের কবুতরের বেবি, ইম্পোর্ট করা কবুতরের বেবি মাশাল্লাহ। তো এই পেয়ারও দু একদিনের ভিতরে ডিম দিয়ে দিবে আশা করতেছি মাশাল্লাহ। এই যে 5টা বেবি আমি নতুন আলাদা করেছি, হয়তো বা দু একদিনের ভিতরেই আমি এই ফ্লাইং লফটে দিব। কুটে খাওয়া শিখে গেছে অলরেডি মাশাল্লাহ মাশাল্লাহ। তো দর্শক আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আর এই গরমে কিন্তু কবুতরকে যথাযথ যত্ন নেবেন, কারণ গরমে অনেক সময় হিট স্ট্রোক হতে পারে। যে এবার বছরটা যে প্রচণ্ড রকমের গরম পড়তেছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের যে লফটের কবুতর তাদের প্রতি এক্সট্রা কেয়ার নেবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।